হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা আইসক্রিম, যেটা কাঁচা আম দিয়ে আমি তৈরি করব, কাঁচা আমের আইসক্রিম। এটাকে কিন্তু আবার আমের ললিও বলা যায়। তো এখানে আমি তিনটা বড় সাইজের আম নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। তো সিদ্ধ হওয়ার পরে এখন সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই কিন্তু পাচ্ছেন। আমি এখন নামিয়ে নিব। তো এখন নামিয়ে আমি উপর থেকে আমের খোসাটাকে ফেলে দিব। তো দেখতেই পাচ্ছেন সিদ্ধ কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে, সুন্দর করে খোসাটা কিন্তু উঠে যাচ্ছে। তো এখন আমি সবগুলো আমকে একসাথে চটকে নিয়েছি, আমের পিউরিটা বের করে নিয়েছি। এখন আমের পিউরিটাকে ব্লেন্ডারে দিয়ে দিব। এখন এর সাথে আমি আরও কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব লবণ। আমটা যদি অনেক চুকা হয় তাহলে কিন্তু লবণের পরিমাণটা বেশি দিবেন, লবণের সাথে চিনির পরিমাণটাও বেশি লাগবে। এখন দিয়ে দিব আমি চিনি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন সবগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে নিব। আপনাদের যদি পুদিনা পাতার ফ্লেভারটা যদি ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা এখানে লেবুর রস ইউজ করতে পারেন। এখন সবগুলো কিন্তু এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আইসক্রিমের বক্সে এগুলোকে ঢেলে নিব। আপনারা কিন্তু সবুজ কালার আনার জন্য ফুড কালার ইউজ করতে পারেন। এখানে কিন্তু আমি ফুড কালার ইউজ করেছি। এখন আমি এটাকে প্রায় 6 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো এখানে আমি অনেকক্ষণ আগে বের করে রেখেছিলাম, তো তার জন্য আমার আইসক্রিমটা গলে গিয়েছে। আপনারা কিন্তু বের করে সাথে সাথে বরফের উপরে রাখবেন, তাহলে কিন্তু আর আইসক্রিমটা গলবে না। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আজকের ভিডিওটা কেমন হলো আমাকে কমেন্টে।